দর্শক, আরেকটি অ্যাক্সিডেন্ট ঘটলো অটোরিকশার সাথে ফ্লাইওভারের উপরে। দর্শক, ফ্লাইওভারের উপরে এই একটি অ্যাক্সিডেন্ট ঘটলো। এই যে একটি অটোরিকশা উঠে পড়লো ফ্লাইওভারের উপরে এবং এর ফলে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটলো।
আমি যদি আমার একটা সেকেন্ড ধরে
ভাই, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আমার গাড়িটা কোন রানিং ছিল?
আমি জানাবি।
সিগন্যাল দিছে, ঠিক আছে। এই জায়গায় কি জন্য
দর্শক দেখছেন যে এখানে একটি অটোরিকশা এর ফলে,
তার বাচ্চা কি করছে দেখছেন?
ভাই কিভাবে হইলো এটা,
ফ্লাইওভারে কি জন্য? একটুর জন্য যদি আমি যদি একটা সেকেন্ড পরে ব্রেক করতাম, ও সহ যাত্রী সহ মারা যেত। এই কি জন্য?
কিভাবে উঠলেন, পড়লেন কিভাবে?
আমার সিএনজি মাইরে দিছে, ওই যে সিএনজি ওই যে ভাই আমি উঠি না, আমি আরেক রিক্সা
তাহলে আপনি কেন ফ্লাইওভারের উপরে উঠেছেন?
গাড়িটা কি হবে দেখো,
দেখে উঠছিলাম, আমার সামনে তারও দুইটা গেছে, এর জন্য আমি উঠছিলাম। আমি জীবনে উঠি নাই ভাইয়া, এই আজকে প্রথম।
দর্শক, আমরা যেমনটা শুনছিলাম যে এই যে রিক্সার যিনি চালক রয়েছেন তিনি যেমনটা বলছে যে একটি সিএনজি তাকে লাগিয়ে দেওয়ার ফলে তিনি এখানে উল্টে পড়ে গিয়েছেন। কারণ আপনারা জানেন যে এই ফ্লাইওভার আসলে সবসময় ব্যস্ত থাকে এবং এখানে যে গাড়িগুলো চলে সেগুলো সবসময় খুব দ্রুত গতিতে চলে এবং এর ফলেই কিন্তু আসলে এই অটোরিকশা যখন উঠে পড়ে তখনই কিন্তু এরকম দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। দর্শক, এই দুর্ঘটনার ফলে ওনার হাতও কিন্তু কেটে গিয়েছে এবং সেখান থেকে ব্লিডিং হচ্ছে এবং আপনারা দেখছেন যে এখানে যে পিছনে যে একটি গাড়ি ছিল সেই গাড়িতেও কিন্তু আঘাত লেগেছে।
গাড়িটা কি করবি?
প্রতিনিয়ত কিন্তু আমরা দেখছি ফ্লাইওভারগুলোতে এভাবেই অটোরিকশাগুলো ওঠার ফলে প্রতিনিয়ত এরকম দুর্ঘটনার শিকার হচ্ছে এবং এর ফলে কিন্তু তীব্র যানজটও কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। দর্শক, দেখতে দেখতে আরও একটি কিন্তু অটোরিকশা উঠে পড়লো এবং আপনারা দেখছেন এই যে আরেকটি অটোরিকশা উঠে পড়েছে এবং প্রতিনিয়ত এরকম একের পর এক অটোরিকশা উঠে পড়ে এই ফ্লাইওভারগুলোতে এবং এতে কিন্তু দুর্ঘটনার প্রবণতা প্রতিনিয়ত বাড়ছে। এবং এখানে যে যারা যাত্রী হিসেবে ওঠেন আসলে অনেকে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু বলছে এটি আসলে তাদের যাত্রীরাই কিন্তু এই রিক্সাগুলো নিয়ে উপরে উঠে আসে এবং এর ফলে কিন্তু এরকম দুর্ঘটনার শিকার কিন্তু প্রতিনিয়ত হচ্ছে।
মেইন দোষ হলো যাত্রীদের। যাত্রীরা যদি বলে যে আমি রোড, আমি ফ্লাইওভার ব্যবহার করবো না, আমি সাইড দিয়ে আমি নিচে তাহলে যাত্রীও সেফ, ওরাও সেফ।
ওনারা শর্টকাট মারতে চায়, ওনারা নিচের ওনাদের জ্যাম ভালো লাগে না ওনাদের এখন আর।
এগুলো করছে।
হ্যাঁ, স্পিড পিক আপ পাইছে, ওনারা উপর দিয়ে উঠে যায়, কিন্তু এই জিনিসটা ওনাদের মাথায় রাখে না যে একটা প্রাইভেট একটা বাইক এখানে যে সত্তরে ষাটে যে চলাচল করে, আর ওনাদের যে তিরিশ চল্লিশে যে এই জায়গায় ওরা পারে না, তারপরও ওরা কি কোতাকুতি করে এই জায়গায় ইয়া করার জন্য, চলাফেরা করার জন্য।
ভাইয়া আমার খুব ব্যথা করতেছে এগুলো ভাইয়া। ভাইয়া একটু বললে আমার একটু মাফ করে দেন না ভাইয়া, আমি ভুল করে লাগছি, আর ভুল করব না।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ির সাথে আসলে এই রিক্সাটির লেগেছে, পরবর্তীতে সেই গাড়ি থেকে যে ধরনের স্কেচ পড়েছে বা ক্ষতি হয়েছে তার ফলে অটোরিকশার থেকে জরিমানার জন্য কিন্তু এখানে যিনি রয়েছেন তিনি বলছে যে আমার গাড়ি ঠিক করে দেওয়া দিতে হবে, এমন কথা বলছে এবং রিক্সাওয়ালা বলছে যে আসলে তিনি ভুল করেছেন, এমন একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মালিবাগ মৌচাক যে ফ্লাইওভার রয়েছে এই জায়গাটিতে।